প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব নিট পাওনাদারের পরিমাণ কত। নিট পাওনাদারের পরিমাণ নির্ণয়ের পূর্বে আমরা নিট পাওনাদারের সূত্রটি জেনে নেব। নিট পাওনাদারের সূত্রটি হচ্ছে, পাওনাদারের সাথে যদি অন্য কোনো পাওনাদার বৃদ্ধি পায় তাহলে সেটা যোগ হবে এবং পাওনাদারের সাথে যদি আর কোনো পাওনাদার বা প্রদেয় হিসাব হ্রাস পায় তাহলে সেটি বিয়োগ হবে। আমরা উদ্দীপক থেকে এখন নিট পাওনাদার নির্ণয় করার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি 10 তারিখে রানার নিকট হতে পণ্য ক্রয় 40,000 টাকা। যেহেতু এখানে নগদ, বাকি, চেক কোনো কিছু উল্লেখ নেই, কোনো বাক্যে যদি পরিচিত ব্যক্তির নাম উল্লেখ থাকে তাহলে আমরা সিদ্ধান্ত নেব যে এটি বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে। তাহলে রানার নিকট থেকে পণ্য ক্রয় করলে এখানে প্রদেয় নাম বা পাওনাদার নাম সৃষ্টি হয়েছে। এই কারণে আমরা 10 তারিখে লিখব রানার নিকট হতে পণ্য ক্রয় 40,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি 15 তারিখে রানাকে পণ্য ফেরত দেওয়া হলো 5,000 টাকা। যদি রানাকে পণ্য ফেরত দেওয়া হয় তাহলেও কিন্তু পাওনাদার হিসাব হ্রাস পায়। এই কারণে আমরা লিখব 15 তারিখে রানাকে পণ্য ফেরত দেওয়া হলো 40,000 টাকা থেকেই 5,000 টাকা আমরা বিয়োগ করব, কেননা পাওনাদার হিসাব হ্রাস পেয়েছে। তাহলে আমাদের জের দাঁড়াবে 35,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি আরেকটি উদ্দীপকে 20 তারিখে রানাকে চেক প্রদান। রানাকে যদি আমরা চেক প্রদান করি তাহলেও কিন্তু পাওনাদার হিসাব হ্রাস পায়। আমরা 20 তারিখে লিখব রানাকে চেক প্রদান 15,000 টাকা। 35,000 টাকা থেকে 15,000 টাকা আমরা বিয়োগ করলে বিয়োগ ফল পাব 20,000 টাকা। এই 20,000 টাকার নাম হচ্ছে নিট পাওনাদার। এই উদ্দীপক থেকেই আমরা আরেকটি প্রশ্নের উত্তর জেনে নেব, মাস শেষে ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ কত? আজকের উদ্দীপকে মাস শেষে ব্যাংক উদ্বৃত্তর পরিমাণ নির্ণয়ের পূর্বে আমরা একটি সূত্র জেনে নেব। মাস শেষে ব্যাংক উদ্বৃত্তর সূত্রটি কী? প্রারম্ভিক ব্যাংক জমার সাথে ব্যাংক জমা যদি বৃদ্ধি পায় তাহলে যোগ হবে এবং ব্যাংক জমা যদি কোনো লেনদেনের মাধ্যমে হ্রাস পায় তাহলে সেই লেনদেনটি আমরা বিয়োগ করব। আমরা আজকে দেখতে পাচ্ছি যে 5 তারিখে সোনালী ব্যাংকে 30,000 টাকা জমা দিয়ে একটি হিসাব খোলা হলো। তাহলে এটি হচ্ছে প্রারম্ভিক উদ্বৃত্ত। আমরা লিখব 5 তারিখে সোনালী ব্যাংকে জমা দেওয়া হলো 30,000 টাকা। আমরা আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, রানাকে চেক প্রদান। রানাকে চেক প্রদান করলে ব্যাংকের জমা টাকা হ্রাস পায়। এই কারণে আমরা 20 তারিখে লিখব যে রানাকে চেক প্রদান 30,000 টাকা থেকে 15,000 টাকা আমরা বিয়োগ করব, বিয়োগ ফল পাব 15,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি আরেকটি লেনদেন 30 তারিখে নিজের জন্য ব্যাংক থেকে উত্তোলন। নিজের জন্য যদি ব্যাংক থেকে উত্তোলন করা হয় তাহলেও কিন্তু ব্যাংকের জমা টাকা হ্রাস পায়। এই কারণে আমরা লিখব 30 তারিখে নিজের জন্য ব্যাংক থেকে উত্তোলন 15,000 টাকা থেকে 5,000 টাকা বিয়োগ করব, আমরা বিয়োগ ফল পাবো 10,000 টাকা। এই 10,000 টাকাই হচ্ছে মাস শেষে ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ।
আজকের আর এই উদ্দীপক থেকে আর একটি আমরা তথ্য জানব, মাস শেষে নগদ উদ্বৃত্তের পরিমাণ কত। নগদ উদ্বৃত্তের পরিমাণ নির্ণয়ের পূর্বে আমরা জানার চেষ্টা করব নগদ উদ্বৃত্তের সূত্রটি কী। মাস শেষে নগদ উদ্বৃত্তের পরিমাণ জানার জন্য আমাদের প্রারম্ভিক নগদের সাথে নগদ বৃদ্ধিকারী লেনদেন যোগ হবে এবং নগদ হ্রাসকারী লেনদেনগুলো বিয়োগ হবে। আমরা দেখতে পাচ্ছি 1 তারিখে নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। এইটি হচ্ছে আমাদের প্রারম্ভিক নগদ। এই প্রারম্ভিক নগদ 1 তারিখে আমরা লিখে রাখব নগদ অর্থ নিয়ে ব্যবসা শুরু করা হলো 1 লক্ষ টাকা। আমরা দেখতে পাচ্ছি 5 তারিখে সোনালী ব্যাংকে 30,000 টাকা জমা দিয়ে একটি হিসাব খোলা হলো। সোনালী ব্যাংকে যখন আমরা 30,000 টাকা ব্যাংকে জমা দেব, অবশ্যই নগদ অর্থ হ্রাস পাবে। নগদ অর্থ হ্রাস পেলে আমরা প্রারম্ভিক নগদ উদ্বৃত্তের সাথে এই 5 তারিখের নগদ টাকা 30,000 আমরা বিয়োগ করব। আমরা লিখব সোনালী ব্যাংকে জমা 30,000 টাকা। 1 লক্ষ টাকা থেকে 30,000 টাকা বিয়োগ করলে বিয়োগফল পাবো আমরা 70,000 টাকা। আমরা 22 তারিখে একটি লেনদেন দেখতে পাচ্ছি যে নগদে আসবাবপত্র বিক্রয়। নগদে আসবাবপত্র বিক্রি করলে আসবাবপত্র নাম লিপিবদ্ধ হবে এবং নগদ টাকা আমাদের বৃদ্ধি পাবে। নগদ টাকা যদি বৃদ্ধি পায় তাহলে নগদান হিসাব ডেবিট এবং সম্পদ বিক্রয় করলে বিক্রয় নাম লেখা যাবে না, আসবাবপত্র হ্রাস পেয়েছে আসবাবপত্র হিসাব ক্রেডিট। আমরা লিখব নগদান হিসাব বৃদ্ধি পাওয়ার কারণে 22 তারিখে আমরা প্রারম্ভিক নগদ উদ্বৃত্তের সাথে এটা যোগ করব। তাহলে 22 তারিখে লিখব নগদে আসবাবপত্র বিক্রয় 30,000 টাকা। 70,000 টাকা থেকে 30,000 টাকার যোগফল হবে 1 লক্ষ টাকা। আমরা দেখতে পাচ্ছি 28 তারিখে দেনাদার হতে প্রাপ্তি 30,000 টাকা। কোনো দেনাদারের নিকট হতে নগদ অর্থ পাওয়া গেলে তাহলে সেটিও কিন্তু প্রারম্ভিক নগদ উদ্বৃত্তকে বৃদ্ধি করবে। এই কারণে আমরা 28 তারিখে লিখব দেনাদার হতে প্রাপ্তি 30,000 টাকা। এই 30,000 টাকা 1 লক্ষ টাকার সাথে যোগ করলে আমরা যোগফল পাবো 1,30,000 টাকা। 1,30,000 টাকাই হচ্ছে মাস শেষে নগদ উদ্বৃত্তের পরিমাণ।